আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় ইউনিক বিডির পক্ষ থেকে জমজমের ভাইরাল একটা ড্রেস। এটা নয়টা কালার, নয়টা কালারে আপনাদের দেখাবো। আমাদের হিউজ পরিমাণ এগুলো আছে, হিউজ পরিমাণ, যার যতগুলো লাগে আমরা ততগুলো দিতে পারবো। দেখেন এটা হলো আপনার পেস্ট কালারের মধ্যে, দেখেন এই এই যেটা হলো সামনে, এই যেটা হলো পেস্ট কালার সামনে, এটা হলো পেছনের পাট, নিচেরটা হলো হাতা। এটা লং হবে সাতচল্লিশ, লং হবে সাতচল্লিশ এটা। এই যেটা হলো স্যালোয়ার, স্যালোয়ারটা হলো আপনার হবে আড়াই গজ।
সালাম।
আর যেটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা হবে আপনার নামাজি অনেক বড় ওড়না। দেখেন এটা হলো ওড়নাটা, এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার। এই যে এখন যেটা দেখাবে এটা হলো আপনার মেরুন কালারের মধ্যে, এই যে মেরুন, এটা হলো মেরুন কালারের মধ্যে। এই যে এটা হলো দেখেন, এটা হলো সামনে, এটা হলো পেছনে, নিচেরটা হলো হাতা। এগুলো হলো আপনার এ গ্রেডের থ্রি পিস, এ গ্রেড, একবারে সুতি জমজম সুইস লোন। এটা হলো স্যালোয়ার, স্যালোয়ার হবে আড়াই গজ, ওড়না হবে সাড়ে তিন হাত, নামাজি ওড়না সাড়ে পাঁচ হাত হবে। এই যে, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, অনেক সুন্দর একটা ওড়না। এটার এই নয়টা কালার আপনাদেরকে দেখাবো। এটা হলো আরেকটা ব্লু কালার, এটা হলো ব্লু কালারের মধ্যে, এই যে দেখেন এটা হলো ব্লু কালার। এই যেটা, এই যেটা হলো সামনে, এই যেটা হলো পেছনে, নিচেরটা হাতা হবে। এই যেটা হলো সালোয়ার, এই যেটা হলো ওড়না, এটা হলো ওড়না, ওড়নাটা অনেক বড়। আর একটা হলো আপনার অ্যাশ কালারের মধ্যে, যে অ্যাশ কালার, এই যেটা, এটা হলো অ্যাশ কালার, সামনে, পেছনের পাট, নিচেরটা হাতা, এটা হলো সালোয়ার, আর যেটা হলো ওড়না, এটা হলো ওড়না। আরেকটা হলো আপনার রানী গোলাপি কালারের মধ্যে, এই যেটা সামনে, এই যেটা হলো পেছনের পাট, নিচেরটা হলো হাতা, এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না। সবগুলো ওড়নাই বড় হবে, নামাজ ওড়না হবে। আপনি চাইলে ওড়না দিয়ে আপনার জামা বানাতে পারবেন। অনেক বড় একটা ওড়না। যেটা হলো আপনার আকাশি কালার মধ্যে, যেটা হলো সামনে, এই যেটা হলো পেছনে, নিচেরটা হাতা, এটা সালোয়ার, আর যেটা হলো ওড়নাটা, এই যেটা হলো ওড়না। আরেকটা হলো আপনার হালকা মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এই যেটা হলো মিষ্টি, পেছনের পাট, সালোয়ার, এটা হলো আপনার কাঠালি কালার, এই যে সামনের পাট, ওই যেটা পেছনে, নিচেরটা হাতা, সালোয়ার, এটা হলো ওড়নাটা। এটা হলো আপনার বেগুনি কালার, বেগুনি কালারটা অনেক সুন্দর। এই যে সামনে পেছনে, এটা হলো সালোয়ার, এই যে এটা ওড়না। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা হোলসেল নিতে চান তারা সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। আমাদের স্টক অনেক আছে, যারা যারা নিতে চান অবশ্যই আমাদের ইনবক্স করেন বা আমাদের নাম্বারে কল করবেন। আসসালামু আলাইকুম।